নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি বিনা এ হৃদয় আমার একাকী অসহায়, বেহারানোর বেদনায় পুড়ে জ্বলেছি সারাক্ষণ, কেন মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, ফিরিয়ে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাংলাদেশের এই গানটা আমার খুব প্রিয়, তো সেই কারণে একটুখানি করলাম, তার মধ্যে একটুখানি কমেডি ছলেই আর কি গানটা করলাম। সদ্য সদ্য একটা ভিডিও দেখলাম আর মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল, ভিডিও করার জন্য একদম রেডি হয়ে গেলাম। একটুখানি সাজগোজ করা রয়েছে, কোথায় গেছিলাম, কিসের জন্য সাজুগুজু করেছিলাম সেটা তোমরা আমার কোথায় পাবে, এস টি সুইট ব্লগে পেয়ে যাবে। হুম, তো আচ্ছা, সদ্য সদ্য একটা ভিডিও দেখলাম, মনু মনু ভিডিও দিয়েছে বহুদিন পরে, মনু মনু ভিডিও দিয়েছে। মনু প্রথমে কি বললো, আমি কোনো ইউটিউবার নই, আমি কোনো ক্রিয়েটার নই। No, you are wrong, now you are a YouTuber and content creator. Content create করছো মনু, তুমি কন্টেন্ট ক্রিয়েট করছো, সে যে কারণের জন্যই হোক, মানুষকে ইনফর্ম করার জন্য হোক, <clears throat> কাউকে সাবধান করার জন্য হোক, তুমি কন্টেন্ট করছো, ঠিক আছে। হ্যাঁ, তুমি নিরুপায় হয়ে করছো, মানুষকে জানানোর সূত্রে করছো, সেটা আলাদা ব্যাপার, বাট তুমি এখন একটা ইউটিউবার হয়ে গেছো, চাইতে কি না চাইতেই কি তুমি ইউটিউবার হয়ে গেছো। কিন্তু তোমার একটা ভিডিওতে তুমি আটশো সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছো। হ্যাঁ, ওদিকে বৌদি <coughs> মানে তোমার লাভার, তোমার গার্লফ্রেন্ড জিএফ, সে এতগুলো ভিডিও এতগুলো শর্টস দেওয়ার পরেও ওই আটশো ছুঁই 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 করছে। আমি লাস্ট দেখে আসিনি। হুম, তো হচ্ছে একটা ভিডিওতে কামাল করে দেখিয়ে দিয়েছে মনু। হ্যাঁ, আরে হয়ে যাও হয়ে যাও, ইউটিউবার হয়ে যাও, তোমার ইনকাম আছে, এখান থেকেও ইনকাম হোক, কি অসুবিধা? অসুবিধা তো নেই, টাকা উঠছে ধরো, আর তোমার যখন পথ খোলা রয়েছে সেখানটায় তুমি ধরো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তো তুমি একজন অবভিয়াসলি নাওয়াডেজ তুমি একজন ইউটিউবার অ্যান্ড ক্রিয়েটার, তোমার কন্টেন্ট যা খুশি থাকুক না কেন, সোশ্যাল অ্যাওয়ারনেস সোশ্যাল অ্যাওয়ারনেস, হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের সম্পর্কে বলে তুমি আর পাঁচটা ছেলে যাতে না ঠকে যায় তার জন্য তুমি একটা অ্যাওয়ারনেস তৈরি করছো, তো এটাকে সোশ্যাল অ্যাওয়ারনেসই বলে। তো তোমার কন্টেন্ট হচ্ছে অ্যাবাউট সোশ্যাল অ্যাওয়ারনেস।
from your G F. তোমার জিএফ এর থেকে তরফ থেকে, মানে তোমার জিএফ এর থেকে যাতে সবাই বেঁচে যায় সেই জন্য সোশ্যাল অ্যাওয়ারনেসওয়ালা ভিডিও করছো। আচ্ছা, by the way Monu, you are looking too smart. এই যে এই কথাটা বললাম, এবার দেখবা কত লোকের জ্বলন ধরে। You are looking too smart then Bechu, বেচুর থেকে তোমাকে বেশ স্মার্ট লাগছে, কিন্তু কি আর করা, স্মার্টনেস এখন আর কাজে দেয় না। এখন বাড়ি গাড়ি, তার সঙ্গে কাস্ট, এগুলোও মানুষের দরকার হয়। আর তোমার জিএফ বুঝে গেছে, তোমার জিএফ সেটা বুঝে গেছে, ঠিক আছে? আচ্ছা, এই যে মনু ভিডিও নিয়ে আসলো, সেটা কোন বেসিসের ওপরে? দেখো একটা বিষয়, এবার আমারও একটা কেমন যেন খটকা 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 লাগছে, সেটা হচ্ছে কেমন যেন এটা একজন একটা কন্টেন্ট করছে, তার পরিপ্রেক্ষিতে একজন উত্তর দিচ্ছে, আবার এ যখন উত্তর দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে এ আবার ভিডিও করছে। কেমন একটা এরা কন্টেন্ট ক্রিয়েট করছে একে অপরকে নিয়ে। এখানে মনু আর বৌদির কথা আমি বলছি। প্রথমে মন মনু এসে বৌদিকে নিয়ে ইউটিউবে একটা ভিডিও করলো, যেখানে কিনা নাইন ফেল নিয়ে এরকম একটা সার্টিফিকেট নেই, ফেক, মানে এই যে বলছে যে ও ফিজিওথেরাপিস্ট কোর্স করেছে, এগুলো সমস্তটা ফেক, এটা নিয়ে একটা ভিডিও করেছে। বৌদি ওদিকে তিল বিলিয়ে জ্বলে উঠে জন্মদিনের দিন একটা ক্ল্যারিফিকেশন দিয়ে ভিডিও করলো যে তার কাছে ফিজিওথেরাপিস্টের কোর্স কোর্স করেছে এবং সেই সার্টিফিকেটও আছে। সার্টিফিকেটের কথা বলেনি, বলেছে কোর্স করেছে। তারপরে জাবেদ হাবিবের থেকে হচ্ছে সেন্টার থেকে চুলের কোর্স করেছে, তো এই সমস্ত স্কিনের কোর্সও করেছে, সব কিছু A to Z all in one multi ট্যালেন্টের বৌদি আমাদের, এই সমস্ত কিছু করেছে বলে একটা ভিডিও বানিয়েছে। আর একটা কথা কি বলেছে যে আমাকে এখান থেকে কেউ কোনোভাবেই সরাতে পারবে না, ঠিক আছে, I don't care, এরকম বলে বৌদি একটা ভিডিও করেছে। এবার তার পরিপ্রেক্ষিতে মনু আরও একটা ভিডিও করেছে যে তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে, তুমি তো কোর্স করেছো, সে ফিজিওথেরাপিস্টের কোর্স হোক বা চুলের কোর্স হোক বা স্কিনের কোর্স হোক, যেই কোর্সই করেছে তোমার তো সার্টিফিকেট থাকবে, তাহলে তুমি সার্টিফিকেটটা শো করো। এক্স্যাক্টলি এটা আমিও বলেছি, এটা আমি আমার গতকালকের ভিডিওতে বলেছি, তোমরা মনে আশা করছি তোমাদের মনে আছে। আমি কিন্তু এটা বৌদিকে বলেছি এবং এটা খুব একটা স্বাভাবিক একটা বিষয় যে আমরা যদি একটা কোর্স করি, যেমন আমি মাধ্যমিক থেকেও শুরু করে এম এ পর্যন্ত পড়াশোনা করেছি, বিএড করেছি, আমার প্রত্যেকটা বিষয় সার্টিফিকেট আছে, ইভেন কম্পিউটার কোর্স করেছি তারও সার্টিফিকেট আছে। আমাকে চাইলে যখন তখন আমি যে আসবে তাকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। ইউটিউবে এগুলো শো করার মানে কি বলবো বিষয় নয়, কিন্তু আমাকে যদি প্রমাণ করতে হয় যে হ্যাঁ সত্যি আমি আমি যে একটা প্রফেশনাল মানে কি বলবো রয়েছি, প্রফেশনাল বলছি নিজেকে ফিজিওথেরাপিস্ট হিসেবে, আর সেখানে আমার পড়াশোনা নিয়ে আমার কোর্স নিয়ে যে আমার একদম কাছের ছিল হ্যাঁ, সে প্রশ্ন তুলছে বা সে মানুষকে জানাচ্ছে যে ও হচ্ছে কোর্স করেইনি। আমাকে যেমন বলেছিল, আমি কিন্তু শো করে দিয়েছিলাম, আমার সার্টিফিকেট সব শো করে দিয়েছিলাম। হুম, কিন্তু বৌদি কিন্তু এখনো পর্যন্ত সার্টিফিকেট শো করেনি। এবং মনু দাবাকে সাথ, মানে কি বলবো, একদম ঠোসভাবে বলছে যে তোমার কাছে যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি শো করো। ইউটিউবে দুটো চারটে এক্সারসাইজ দেখে সেটাকেই রাট্টা মারলে আর তুমি ফিজিওথেরাপিস্ট হয়ে গেলে, তুমি একজন যোগা টিচার হয়ে গেলে, এরকমটা কখনো না। দেখে দেখেও কিন্তু আমরা বলে না ওই যে দেখে শেখা, তারপরে সেটাকে অন্যের মধ্যে পাস করা, তো সেটা হচ্ছে আমি প্রফেশনাল হয়ে গেলাম না, আমি একজনকে দেখে নিজে করে তারপরে সেটা অন্যকে শেখাচ্ছি। এটাকে বলে কপি করা, এটাকে কপি করা বলে। একটা কোর্স করতে গেলে সেটাকে নিয়ে রীতিমতন পড়াশোনা করতে হয়, চোখে দেখা দেখি করে হয় না, ঠিক আছে? চোখে দেখা দেখি করে হয় না, সেটাকে নিয়ে রীতিমতন পড়াশোনা করতে হয়, পরীক্ষা দিতে হয়। কোর্স এরকমই হয়, যে কোনো বিষয় কোর্স কিন্তু এরকমই, ইভেন বিউটিশিয়ানদেরও কিন্তু এরকমই হয়। হচ্ছে তোমার থিওরিক্যাল পরীক্ষা হয়, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, তারপরে মানে কি বলবো জনে জনে মডেলদের সাজিয়ে তারপরে ইয়ে করতে হয়, তাদেরও একটা সার্টিফিকেট থাকে, প্রত্যেকটা কোর্সের সার্টিফিকেট থাকে। তো মনুর কথা এটাই যে তোমার যদি সত্যি সত্যি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি শো করো, শো করো। এখানে প্রশ্নটা আমি পড়াশোনা করেছি কি না করেছি, আমি যদি মিথ্যে কথাও বলি তাতে কোনো কিছু যাবে আসবে না। এবার আমি কাউকে শেখাচ্ছি, কাউকে কোনো কিছু শেখাচ্ছি না, সরি, কাউকে ট্রিটমেন্ট করছি, কাউকে ট্রিটমেন্ট করছি, আমাকে প্রফেশনাল হতে হবে, আমাকে প্রফেশনাল হতে হবে। তো প্রফেশনাল হওয়ার জন্য আমাকে কোর্স করতে হবে, সেখান থেকে আমাকে সার্টিফিকেট পেতে হবে। পড়াশোনার বিষয়টা আর কোনো কোর্স করে কাউকে ট্রিটমেন্ট দেওয়া বা কারোর একটা প্রফেশনাল জায়গা তৈরি করা, সেখানটায় কিন্তু অনেক পার্থক্য আছে, তাই না? ধ্যার ধ্যার করে পড়াশোনা করলেও কিন্তু হয় না, তাই না? তো সেটাই হচ্ছে মনুর বক্তব্য যে তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে তুমি শো করো। এই কথা বলে মনু তার কিছু সার্টিফিকেট আমাদেরকে দেখালো। হ্যাঁ, এটাকে বলে হিম্মত, এটাকে বলে সাচ্চা হিম্মত, যেটা কিনা মনুর মধ্যে আছে। এটা আমি কারোর পক্ষ টেনে বলছি না, যেটা দেখলাম সেটাই বললাম যে হ্যাঁ, মনুর হিম্মত আছে যে শো করেছে। তবে হ্যাঁ, এরকম ডিটেলসে শো করে ও সবকিছু শো করে, মনু ডিটেলসে সবকিছু শো করে, আমি জানি না ও ঠিক করলো না ভুল করলো। কারণ এখনকার দিনে আমরা যদি ভালোবেসে সৎভাবে নিজের কোনো কিছু শো করি, সেটাকে নিয়ে মিস ইউজ করার জন্য লাখ লাখ মানুষ বসে রয়েছে, ঠিক আছে? লাখ লাখ মানুষ বসে রয়েছে সেটাকে নিয়ে মিস ইউজ করার জন্য। তো এই জন্যই আমার ভয় লাগছে, বলতে পারো ভয়ই লাগছে, কারণ এই জায়গাটা এতটা খতরনাক খতরনাকে পরিণত হয়েছে না। তোমরা দেখবে আমি দীঘায় গেছি, আমি কোন হোটেলে ছিলাম বলিনি, আমি মারুকেও বলে দিয়েছি বলবি না, ঠিক আছে? তারপরে কত কি খরচ ফরচ কোনো কিছু কিন্তু আমি ডিটেলসে বলিনি। কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি সেটুকু দেখিয়েছি, ওটা দেখানো যায়, বাট কোন হোটেলে আছি, কোথার থেকে কোথার থেকে কি নোংরামো করবে, এখানে কিন্তু তার ঠিক ঠিকানা নেই। হুম, তো সেই কারণের জন্য আমি হচ্ছে তোমার মানে একটুখানি ওয়ারিড হচ্ছি যে এই যে মনু তার সার্টিফিকেটগুলো শো করলো, এটা কি ঠিক করলো কি না। আমার মনে হয় এতটা ওপেন হওয়াটা ঠিক হচ্ছে না। হুম, আমার সার্টিফিকেট আছে, আমি কিছু কিছু জায়গা আমি দেখাবো যে হ্যাঁ আমার নাম আছে, আমার আমারই কোর্স করা, এটা আমার সার্টিফিকেট। কিন্তু বেশ কিছু রেস্ট্রিকশান থাকে যেগুলোকে কিনা আমাদের মার্কআপ করে দিতে হয় অথবা ব্লার করে দিতে হয় আমাদের সেফটির খাতিরে। মনু যেহেতু এতটা এই ইউটিউব সম্পর্কে এতটা পাকাপোক্ত নয়, এত সব কিছু জানে না, তার জন্যই কিন্তু ও মানে বোকামো একটা করে ফেললো বলে আমার মনে হয়। তো যাই হোক, আশা করছি সব কিছু সামলে নেবে এবং সব কিছু ঠিকই হবে। তো বৌদি কামন, পিছিয়ে থাকবে না, আমি চাই না তুমি পিছিয়ে থাকো। যদি সত্যি সত্যি তুমি কোর্স করে থাকো আমাদেরকে দেখাও, নতুবা তুমি বিনা কোর্সে তুমি মানুষকে ট্রিটমেন্ট দিচ্ছ, যদি ভুলভাল কিছু হয়ে যায় তখন কি করবে? তখন তো তোমার শাস্তি হবে। তো তোমার কোর্স আছে কিনা করা সেটা আমাদেরকে দেখাও। তারপরে ফিজিওথেরাপিস্টের কোর্স করতে গেলে নাকি টুয়েলভ পাস হতে হয়, এই সম্পর্কে আমার কোনো নলেজ নেই, তাই আমি বলতেও পারলাম না যে টুয়েলভ পাস হতে হয় কি না। হুম, তো মনু এই কথাটা বললো, আমার জানা নেই। আর হচ্ছে এবার একটা জায়গায় কোর্স করেছিল, মানে হচ্ছে কি কোনো পার্লার ঠালারে মনে হয় আঠারোশো টাকার পরিবর্তে আঠারোশো টাকার পরিবর্তে কোর্স করেছিল, সেখানে আঠারোশো টাকার পরিবর্তে কাজ করতো, কোর্স করেছিল না, আঠারোশো টাকার পরিবর্তে কাজ করতো। তো সেটাকেই কি ওই জাবেদ হাবিবের থেকে কোর্স করে এসেছে সেটা বলেছে। আমি না ভাবতেও পারি না মানুষ এত মিথ্যে কথা বলতে পারে। জানি না বৌদি মিথ্যে কথা বলেছে কিনা, কিন্তু যদি এগুলো মিথ্যে কথা হয়ে থাকে, মানুষ এত মিথ্যে কথা বলতে পারে ভাই। আমার তো একটা মিথ্যে কথা বলতে গেলে কি বলবো, আমি থতমত খেয়ে যাই, মিথ্যে কথা মোটে বের করতে পারি না, আমি থতমত খেয়ে যাই। আবার মানে কি বলবো, যারা আর কি ছোটবেলার থেকে মিথ্যে কথা বলে তাদের কাছে ওই মিথ্যে কথাটাই সত্যি কথার মতন ডডর করে বেরিয়ে যায়। জানি না বৌদি সেরকমের মধ্যে পড়ে কিনা, বাট মনু কিন্তু খুব মানে খিল্লি উড়িয়েই বলছে বৌদির কথা, যে বৌদির না তো কোনো কোর্স করেছে, না কোনো সার্টিফিকেট আছে, মানুষকে ঠকায়, এটাই হচ্ছে বৌদির ওয়ান অ্যান্ড অনলি জব। এবার এর উত্তর তো বৌদিই দিতে পারবে। এবার আসি মনু হঠাৎ করে এতদিন চুপ থেকে কেন এখন নিজে ভিডিও করে আমাদেরকে জানাচ্ছে? তার একটাই কারণ, মনু ঢ্যাঁড়সের সঙ্গে কথোপকথন করতো যে, সেটা কিন্তু আমরা সবাই জানি যে ঢ্যাঁড়সের সঙ্গে যোগাযোগ করেছিল এবং সমস্ত তথ্য ঢ্যাঁড়সকে দিত, ঢ্যাঁড়স তার চ্যানেলের মাধ্যমে সেইগুলো ভিডিও আকারে আমাদের সামনে পরিবেশন করত। বর্তমানে ঢ্যাঁড়সের চ্যানেল, ঢ্যাঁড়সের মুখ ঢ্যাঁড়সের মুখ বন্ধ করার জন্য ঢ্যাঁড়সের সাথে কি করা হয়েছে তার সমস্তটাই তোমরা জানো। ঢ্যাঁড়স যাতে এই সমস্ত সত্যি কথাগুলো পাবলিকের সামনে তুলে না ধরে তার জন্য ঢ্যাঁড়সের সাথে কি করা হয়েছে সেটা তোমরা সবাই বুঝতে পারছো। কেন বলো তো? কারণ ঢ্যাঁড়স যেহেতু দীর্ঘদিন ধরে বেচুর সাপোর্টে ভিডিও করে গেছে, তাই ঢ্যাঁড়স যদি বেচুর ভালো চেয়ে ওই বৌদিকে নিয়ে এই সমস্ত গোপন কথাগুলো মানুষের সামনে ডিসক্লোজ করতে থাকে না, তাহলে বেচুর নিজের দর্শকরা যারা কিনা বেচুকে সাপোর্ট করে তারা বেচুকে ছুঁড়ে ফেলে দেবে, এবং সেটাই করছিল এবং সেটাই করছিল। ঢ্যাঁড়সের কমেন্ট বক্সে এসে বেচুর নিজের ভিউয়ার্সরা বেচুর নামে বদনাম করে যাচ্ছিল, এটা অনেকে সহ্য হচ্ছিল না। আর তার জন্য ঢ্যাঁড়সের মুখ বন্ধ করার জন্য ডাইরেক্ট ঢ্যাঁড়সের চ্যানেলে অ্যাটাক করা হয়, ডাইরেক্ট ঢ্যাঁড়সের চ্যানেলে অ্যাটাক করা হয়। এইবার মনু দেখলো যে আমার তো আর এই যে এর কথাগুলো জানানোর তো আর কোনো উপায় থাকলো না, উপায় থাকলো না। কারণ কি বলতো? কারণ আমরা কেউ কোনো পার্সোনাল ইনফরমেশন, বিশেষ করে আমি কারোর কাছ থেকে কোনো পার্সোনাল ইনফরমেশন নিয়ে জিন্দেগিতে কোনো কিচ্ছু আমি বলবো না, ঠিক আছে? তো এইবার উপায়টা কি যে মানুষকে সবকিছু জানাবে, তাই মনু বাধ্য হয়ে চ্যানেল ক্রিয়েট করে আমাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরছে। সত্য মিথ্যা যাচাই পরে হবে, বাট এগুলো তুলে ধরছে। আচ্ছা, মনু একটা কথা বলল যে আমি এই সমস্ত কথাগুলো বলছি একটাই কারণে যে যার সাথে বর্তমানে রয়েছে অর্থাৎ বেচু, হুম তো সেই বেচুকে যেন আর ঠকাতে না পারে সেই কারণেই মনু কি করছে, এই ভিডিওগুলো আমাদের সামনে তুলে ধরছে। বাট মনু এটাও বুঝতে পেরে গেছে যে বেচু নিজেকে আর কি বাঁচাতে চাই না, বাঁচাতে চায় না, তো তার জন্য বেচুকে বলে আর লাভ নেই। বেচু যদি নিজের ভালো নিজে বুঝতো, সতেরো আগস্ট দু হাজার তেইশ দু হাজার তেইশ সালের সতেরোই আগস্ট ওই কাজটা করতো না। তারপর থেকে বেচু যা যা করেছে সেই কীর্তন কোনোদিনও করতো না বেচু যদি নিজের ভালো নিজে বুঝতো। বেচু একটাই জিনিস বুঝেছিল, টাকা, এনিহাউ টাকা। তো সেটাই আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। হুম, মনু যা যা বলেছে বৌদির সম্পর্কে সব যদি সত্যি হয়, বেচু উপযুক্ত শিক্ষাটাই পাবে। সমস্ত বিষয় যদি মনুর সমস্ত বলা কথা যদি সত্যি হয়, তাহলে বেচু তার উচিত শিক্ষা পাচ্ছে এবং সেটাকে ভগবানই তৈরি করে রেখেছে, ভগবান তৈরি করে রেখেছে। হুম মনু বলছে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত আমি বাবাই ছিলাম, আর এখন তোমার বাবাই অন্য কেউ। জেলাস মনু, জেলাস। আচ্ছা, যার সম্পর্কে এত কথা বলছে, মানে বৌদি, বৌদির চোখে কালি, মুখে কালি, বেজায় কালি বলছে না, চোখের তলায় কালি, ঢেঁড়স বেশ ভালো বলে, এই তোর মুখে কালি, তুই ছালি মাটি মাইখা বইছস, তুই মেকআপ সরাইয়া বয়, তুই ময়দা মাখছস, তুই ময়দা সরাইয়া বয়, দেহি তোর ফেসটা। যাই হোক, বৌদির চোখের তলায় কালি, এইসব জায়গায় কালি, হুম বৌদি ফিল্টার মেরে বসে, এগুলো মানুষের কথা, আমার বলা কথা নয়। আমি কালার শেমিং বডি শেমিং করছি না এখানে। তারপরে তার চরিত্র নিয়ে যা যা শুনেছি, তাহলে তাকে নিয়ে কেন এত টানা হেঁচড়া? বৌদি বলো যে আমি যদি এতই খারাপ হই, বৌদি কামন সেইট, তুমি বলো যে আমি যদি এতই খারাপ হই তাহলে আমাকে নিয়ে এত টানা হেঁচড়া কেন? আমাকে ছেড়ে দাও না, আমাকে ছেড়ে দাও, আমাকে আমার মতন বাঁচতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। আমি নিজেকে নিজের মতো গুটিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। হ্যাঁ, এত খারাপ বৌদি, এত খারাপ, সেই বৌদিকে নিয়ে কেন এত টানাটানি মনো, কেন এত টানাটানি? অ্যাওয়ারনেস হবে না। এমন চক্রবুহের মধ্যে সবাই পড়েছে, সেখান থেকে উদ্ধার নৈব নৈব চ, কখনোই হবে না, কখনো হবে না, ঠিক আছে? তো আর কি বলছে মনু? বলছে যে এখন ও সব হয়ে গেল, হ্যাঁ তোমার এর আগে জন্মদিন তোমার কোনো সময় ভালোভাবে পালন হয়নি, প্রত্যেক বছর যে তোমার জন্য আমি লাখ লাখ টাকা খরচা করেছি সেগুলো সত্যি যদি তাই করে থাকে, ছেলেটা যদি এই বৌদির জন্য লাখ লাখ টাকা খরচা করে থাকে, মানসিক যন্ত্রণার পাশাপাশি পয়সার যন্ত্রণাটাও কিন্তু আছে, তাই না? ওর জন্যই মনে হয় মনু চাইছে না যে অন্য কারোর জীবন নষ্ট হয়ে যাক, অন্য কারোর ট্যাগ খালি হয়ে যাক। মনু মারে হরি রাখে কে? বেচু বলবে বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়। বেচু এখন এই গানই করছে ভেতরে ভেতরে, তো ফালতু আর বলে লাভ নেই। মনু তুমি ভিডিও আনো, আমরা দেখতে থাকি, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এদিকে মনু বলবে, ওদিকে বৌদি বলবে, এই বৌদি ভিডিও বানালো বলে, আজকে না বানালেও কালকে মাস্ট মাস্ট মাস্ট।
তো চলো বন্ধুরা, বেশ ভালো জমে উঠেছে, আমার তো বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, এই বিষয়গুলিকে নিয়ে কথা বলতেও ভালো লাগছে। আরও একটা প্রমাণ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, সেটা ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো, কিন্তু আজকে এরকম চটজলদি গরম গরম চোখের সামনে পেয়ে গেলাম ফুলুরি, তো সেটাই তোমাদের সামনে পরিবেশন করে দিলাম। আসছি আগামীকাল একটা প্রমাণ নিয়ে, ঠিক আছে? সবাই খুব প্রমাণ প্রমাণ করে লাফায় না, প্রমাণ নিয়ে আসছি। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আর কি, গুড নাইট মনু। ভালো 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 বৌদি, ভালো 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 ভালো, তোমরা সবাই ভালো।